আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে বিকালবেলা আপনাদের ভাইয়ার সাথে আমাদের জমি দেখতে গেলাম। এই যে বাড়ির পাশে পুকুর শুকায় গেছে, তাই এই যে এদিক দিয়ে বাগান দিয়ে বিলে গেছিলাম জমি দেখার জন্য। এই যে তাই ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে যাব। এই যে আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখাতেছি। এই যে এদিক দিয়ে আমরা এখন যাব জমিটা দেখার জন্য। গ্রামের পরিবেশ দেখেন কীরকম, পুকুরে পানি টেনে একবারে সব খাকা ফাটে গেছে। খালি গাছ গাছরা জঙ্গলে ভরে গেছে। এগুলো পরিষ্কার করে দিলাম। বাঁশ গাছের নিচে দেখেন। এই যে আপনাদের ভাই আমার দেখাতেছে যে কোন কোন জায়গা কতটুকু সীমানা। এই যে এখন আমরা যাইতেছি আর আপনাদেরকে ক্যামেরায় দেখাতেছি। এই যে দিদা আট বলে, আটে আটে আমরা যাইতেছি। যে তাল গাছ আছে, বাড়ি এরিয়া অনেক বড় তো, তাই অনেক সময় লাগে যাইতে। এই যেটা পুকুর ছিল, পুকুর শুকিয়ে গেছে, চতুর্দিকে জঙ্গল হয়ে গেছে। এগুলো পরিষ্কার করে দেওয়া লাগবে। বর্ষা না আসতে এগুলো জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করে দিলে এগুলো বিল থেকে মাছ আসবে। আমাদের এই পুকুরে মাছ ছাড়া হয় না, এগুলা বিল থেকে মাছ আসে। যারা গ্রামে থাকেন তারা হয়তো বুঝবেন বা চিনবেন কিভাবে। এগুলা আট কেটে দেয়, আট থেকে পানি আসলে সোর্স পানি স্রোতের সাথে মাছ আসে। এই যে এখন আমি বিলে চলে গেলাম। এই যে দেন ছাগলটা কত সুন্দর। সব গাছ এই জায়গায় সব সয়াবিন চাষ হয়। আর একটা ছাগল ঘাস খাইতেছে। এই বিলে শুধু সয়াবিন চাষ হয়, প্লেন ডাল চাষ হয়। আপনাদেরকে দেখাবো। আর শুধু ঘাস আর ঘাস, এগুলো কিন্তু ঘাস।
এই যে এটা হয়েছে প্লেন ডাইল বলে। আর এই যে গুণবতী আবার ভর্তা বানাইতেছে। আর দেখে চলে আসলাম। এই ননদিনী দেখি যে আইসা টমেটো, পেয়ারা, শসা, তেঁতুল দিয়ে এগুলা বানাবে, তার জন্য কাটতেছে। ছাগল চিল্লামিল্লা করতেছে। এইভাবে কারা গ্রামের বাড়িতে ভর্তা তৈরি করে খান অবশ্যই জানাবেন। এইভাবে ভর্তা তৈরি করা খা আনন্দটাই আলাদা। এই যে ভর্তা মাখিয়ে নিচ্ছে, এই যে সবাই খাইতেছে। আপনাদের সবার ভর্তা দাঁত রইল। কারা এইভাবে ভর্তা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে এইভাবে ভর্তা সবাই মিলেমিশে খায়। অনেকে মিলে ভর্তা খাওয়ার মজাটাই আনন্দ। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই অনুভব করতে পারবেন। সবাই খাইতেছে। আমার ছেলেও খাইতেছে। সবাই তেঁতুলে বেছে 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 খাইতেছে। বড় ননদ, ছোট ননদ, আমার ছেলে যা সবাই মিলে খাইতেছে। নিমিষে শেষ হয়ে যাবে। এভাবে ভর্তা মাখিয়ে খাওয়াটা মজাটা আলাদা। সবাই এভাবে খেয়ে দেখবেন। আমাদের এলাকায় এভাবে বিভিন্ন রকম ভর্তা তৈরি করে খায়। অনেকে বলে মাখিয়ে খায়, যে যেভাবে বলেন, আমরা বলি ভর্তা তৈরি করে খায়, মাখিয়ে খায়, একই কথা হলো।
দেখেন কিভাবে খাইতেছে। আর এই ধরনের খেলা কি আপনারা কোনোদিন দেখেছেন? এই যে বাহিনীরা, এই জায়গায় আমার দুইটা ননদ আছে, একটা ছেলে আছে, দুইটা ভাগ্নে আছে, একটা ভাগ্নে আছে। এই খেলাটা হচ্ছে বোতল দিয়ে যার দিকে বোতলের মুখ ফিরবে সেই কাজ করা লাগবে। উনি হয়েছে সাদা ওনা, উনি হয়েছে কর্তা, উনি যা বলবে তাই শোনা লাগবে। কাউকে দিয়ে ঘর ঝাড়ু দেয়, কাউকে দিয়ে কান মোছায়, কাউকে দিয়ে থালা বাটি দেওয়া। আমার ছেলে বাঘে পড়েছে থালা বাটি দেওয়া। কি এক কাহিনীর খেলা দেখে, হাস্যকর বিষয়। এইভাবে কারা খেলেছেন অবশ্যই জানাবেন। পোলাপানের খেলা। এই যে এখন আমার ছেলের পালা। কি সব কাজ করতেছে আল্লাহ। ওই যে কর্তা আমার ননদিনী, এ কর্তা যা বলে তাই শোনা লাগবে। এই যে ছোটো ননদকে তুলে দিল। এখন আর একটা দেবর এসেছে, এই যে হলুদ গেঞ্জি, এটা হচ্ছে ছোট্ট দেবর। দেবর ননদের অভাব নাই। এটা হয়েছে ভাগ্নি। কর্তা যা বলবে ওদেরকে তাই শোনা লাগবে। এই যে অবশেষে আমার ছেলেরা তুললো। কি খেলা খেলা আল্লাহ। এই যে ওর দিয়ে থালা বাটি দেওয়া হবে, এরই শাস্তি। এই যে রান্নাঘরে নিয়ে গেল, বিছিকে নিয়ে থালা বাটি ধোয়াইতেছে। এই যে কি এক খেলা। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।